হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital Bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম।
সুস্থ থাকতে কে না চায়? আজীবন যৌবন ধরে রাখার জন্য পুরুষরা নানা পথ্য খান। তবে সুস্থ থাকার জন্য রয়েছে প্রচুর শাকসবজি। শাকসবজিতে রয়েছে পুষ্টিকর খাবার। সুস্থ থাকতে পুষ্টিকর খাবারের কোনো বিকল্প নেই। নিজেকে সুস্থ সবল রাখতে পুষ্টিকর খাবারের দিকে নজর দেওয়া দরকার, তবে তা হতে হবে ফরমালিন মুক্ত। পুষ্টিবিজ্ঞানীরা বলেছেন বিশেষ কিছু খাবার রয়েছে যা পুরুষদের সব দিক থেকে শক্তি বৃদ্ধিতে সহায়তা করে, যৌবন ধরে রাখে আজীবন। নিজের যৌবন ধরে রাখতে পুষ্টিকর খাবারের প্রতি জোর দেওয়া দরকার। এমনই ৫টি খাবারের কথা বলা হয়েছে টাইমস অফ ইন্ডিয়া এক প্রতিবেদনে। সেখানে বলা হয়েছে যে যৌবন ক্ষমতাকে ধরে রাখতে ৫টি খাবার অত্যন্ত জরুরি। ১. মিষ্টি কুমড়োর বিচি। এতে রয়েছে প্রচুর পরিমাণে সাইটোস্টেরল। এটি পুরুষদের দেহে টেস্টোস্টেরন হরমোনের ভারসাম্যতা বজায় রাখে। এর অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্যাটি অ্যাসিড পুরুষদের শক্তি বৃদ্ধি করে, পুরুষদের সক্ষমতা বৃদ্ধির সহায়ক। আমলা। আয়ুর্বেদ চিকিৎসায় একে পুরুষদের শারীরিক সক্ষমতার মূলমন্ত্র বলে গণ্য করা হয়। পুরুষের শরীরে সঠিক তাপমাত্রা বজায় রাখতেও দারুণ সহায়ক। রসুন। অনেকে বলে থাকেন রসুন কেবলমাত্র ঠান্ডা সর্দির জন্য ভালো। ধারণাটা ভুল। এতে আছে এলিসিন, যা রক্ত প্রবাহ সৃষ্টি করে এবং সুস্থতা বজায় রাখে। কলা। কলা ফলটি শারীরিক সক্ষমতা বৃদ্ধি করে। এটি এমন এক ধরনের ফল যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে, সেই সাথে আপনার যৌন ক্ষমতা এবং সক্ষমতা বৃদ্ধি করতেও সহায়তা করে। পালং শাক। পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। বিজ্ঞানীরা মনে করেন নিয়মিত পালং শাক খেলে যৌবন ক্ষমতা ধরে রাখা সম্ভব। আজকে আমরা জানলাম যে ৫টি খাবার আপনার যৌবন ক্ষমতা চিরদিনের জন্য ধরে রাখবে এই বিষয়টি।
আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.